আমি টাকা এনে দেবো।
চলো একটা দিন আনা দাও, একটা দিন আনা দাও।
চ্যালেঞ্জ আমার সাথে, আমার সাথে মাছ আর বাবা কি করবি তুই? আসার কোনো দরকার ছিল নাকি?
তা কি এত রকম এত বাজার করতে করতে সময় লাগে না? সকালবেলায় কি হাঁড়ি মুখো করার কি আছে?
তোকে আমি এত বাজার করতে কোন দিন বলেছিলাম? কখন বলেছি তোকে?
তা বাজার যদি ঠিকঠাক মতো না করি তখন তো বলবা কি এনেছো, এই আনছো ওই আনছো, তখন তো টান মারামারি করবা।
সারাদিন বাজার করবে, খাবো, রান্না করবো, আর এইগুলো সব এমনি এমনি হয়ে যাবে গো।
তো তোমাকে কি কেউ বলছে? তোমার কিছু বলছে কাজ করার জন্য বলছে?
না না, আমি কাজ করব না, তুমি করে দেবে, তোমার আশায় বসে থাকবো।
হ্যাঁ,
অনেক উপকার করেছো, অনেক ভেবেছো, তোমাকে বলে বলে।
মাগনাই করাই তো আমি, আমি তো কাজ যা করাই সব মাগনাই করাই না, আমি মাগনাই করাই, পয়সা দেই না।
তাহলে কি তুমি আমায় পয়সা দাও?
তা কি মাগনাই করো তুমি?
পয়সা দাও তুমি আমাকে।
তা কি মাগনাই করে? কোন বাড়ির বউটা মাগনাই করে? কোন বাড়ির বউটা মাগনাই করে?
পুরো বাজার তুলে নিয়ে এসছো তো, বাজার তুলে নিয়ে এসছো তো, আমি আছি তো, আমি তোমার বাড়ির চাকর আছি।
তুমি আমার কি বলতে চাচ্ছ?
এই যে রাজ্যময় কাজ, কাঁচা কুচি, শীতকাল এসছে, আমাকে জামা কাপড় দাও, আমার মাফলার দাও, আমার সোয়েটার দাও, আমার চাদর দাও।
না, কারোর বাড়ির বউরা করে না,
আমি কেনা গোলাম, আমাকে বিয়ে করে নিয়ে এসছে। দিন রাত শুধু গরুর মতন করে খাটতে থাকবো, আর রান্না করে পাঁচ রকম বাজার, দশ রকম মাছ সব নিয়ে আসবে, আর ভরে ভরে শুধু আমি রান্না করব।
কাদের বাড়ির বউগুলো সবসময় এরম করে দেখো তো। আসিস
আমার আর কি আছে? আমার জীবনে কিছু আছে নাকি?
তুমি কোনটা কোন দিনটা ভালো থাকো তুমি আমারে বলবা?
কোন দিনটা ভালো রাখো আমাকে, কোন দিনটা ভালো রাখো আমাকে।
কোন দিনটা তুমি ভালো থাকো? হ্যাঁ, তো ভালো খারাপ রাখছি কি? তোমার কি খারাপ রাখছি? কি খারাপ রাখছি তোমার? কি খারাপ তোমার? কি বসে বসে শোকাসে সাজায় রাখতে হবে নাকি? শোকাসে সাজায় রাখার জন্য আনছি তা?
শুকিয়ে সাজিয়ে রাখার মতন না, মানুষের মনোবৃত্তি দরকার, বুঝেছো?
হ্যাঁ, তো কি করতে?
আর দশটায় গেছো, দেখলা যে দু গামলা আমার ভিজানো, আমি কাচ্ছি, দইটা ছিঁড়ে ওখানে মিললাম, দইটা ছিঁড়ে পড়ে গেল।
হ্যাঁ, তো এইগুলো আমি কাচবো,
আবার সেই জামা কাপড়গুলো আবার সেই ভিজিয়ে নিয়ে আবার মিললাম।
এগুলো আমি কাচবো
আমার তো শরীর নাকি একটা এখনো বিছনা ওঠেনি, এখনো সব পাখি পুখি বার করা, সব ধোয়া মাজলা, এগুলো কি মানে আমি কত কাজ করতে বলছো তুমি?
না? তুমি করবা না তাহলে তোমার সংসারের কাজটা আমি করবো, তুমি তাহলে বাইরে কাজে যাও, আমার দরকার নাই।
তুমি বাইরের কাছে গেছিলে, তুমি বাইরের কাছে গেলে আমি এটা বলি কখনো? বলি তোমাকে এই যে বাইরে কাজে গেলে দাও, তোমার রান্না করতে হবে তো। নিয়ে এসছো তো বাজার?
দাও দাও রান্না বসে, তোমাকে আবার টাইম মতন খেতে দিতে হবে। একটা সময় তোমার বাবাকে টাইম মতন খেতে দিতে হতো, এখন বাবার পরে তুমি আছো।
শোনো, বাড়িতে সবসময় এরকম গজর গজর করবা না, ঠিক আছে? গজর গজর করবা না।
কালকে সারাটা দিন আল্লাহর নামে তুই নিয়ে চলে গেছিস। সারাটা দিন ধরে আমার এত কাজ, এত জামা কাপড়, এত সবকিছু, বাড়ি ভর্তি কাজ। শীতকালে জামা কাপড় এখানে খিচুড়ি কুকেছে দিয়ে গেছে, হাফ হাফ এখন মিললাম।
কারোর বাড়ি এরম ভাবে কাজের লোক রাখে না, তোমার যা করছি, ঠিক আছে?
আমাকে উদ্ধার করে দিয়েছো। আমি তো একটা বড় কাজের লোক, আমি তো বড় কাজের লোক না।
হ্যাঁ,
তুমি কাজে গেছো না কোনো কিছু, আমি তো বললেই দোষ, আমি বললেই দোষ, আমি মানলেই দোষ, কিন্তু আমার দিকটা কেউ বোঝে না যে আমার মাথাটাকে কিভাবে তুমি ডিস্টার্ব করে রেখে দাও।
আমি কারোরে আমি মাগনায় খাওয়াই না।
লোকের সামনে শুধু মিথ্যা ভালোবাসার নাটক করো, আমার কষ্ট বোঝো, সব করো।
তোমার তুমি তুমি আমার মাগনায় মাগনায় খাওয়াও না।
এই তো ভিজে ভিজে সব করছি, কোন স্বামীটা করে না, কোন স্বামীটা তার বউকে করে দেয় না গো? কালকে দেখলে দু কটা দিন ধরে আমার হাঁচির শেষ নেই।
তা এটার জন্য কি আমার দোষ? সকালের থেকে এই পর্যন্ত।
এই যে এইভাবে এইভাবে থাকলে তাহলে কি করবো, কি করবে? শীতের জামা কাপড় পরবে না?
আর মানুষ কেউ জামা কাপড় কাচে না, কেউ কেটাও কাচে না, কেউটা কাচে না।
হ্যাঁ, কেউ কাছে আর আমার কাছা, কেউ কাছে আমার কাছা। এই এতগুলো মানে আমার কাজটাও তো কষ্ট হয়, সেই কষ্টটা বোঝো না?
তা আমার কি করতে হবে বলো? তুমি শো, তুমি শুয়ে থাকো, আমি আমি সব করব, আমি রান্না করবো, আমি এ করবো।
তুই এমন করে বলিস যেন তুই সব করিস আর আমি সারাদিন বসে বসে আমি কোনো কাজ করি না। এতগুলো এখন এই যে নিয়ে চলে এসেছে কালো কালো প্লাস্টিক সব বাদ নে। ও এটাও মাছ, আচ্ছা ওই বাল নিয়ে এসেছে এখন আমার।
এই ছা ছাতা চারদিক কেনা শুরু করে দিয়েছে।
এই এই পরিষ্কার, এই যে এখন এই পরিষ্কার করবো আমি এখন বসে বসে। বাহ কি সুন্দর কথা। এই বারোটা একটার সময় ফুর্তি মারিয়ে বাড়িতে এসেছে। এই এগুলো পরিষ্কার করতে একটা ঘন্টা লেগে যায়। তুই কোন হিসাব করে আজকে নিয়ে আসলি?
ওগুলো কার জন্য আনছি? আমার গাড়ায় দেওয়ার জন্য আনছি আমি, আমার গাড়ায় দেওয়ার জন্য আনছি।
তোকে আজকেই আনতে হলো। তুই জানিস তো আজকে আমার রাজ্যের কাজ পড়ে, তোর জন্য তো কালকে আমার সারাটা দিন চলে গেল।
হ্যাঁ, মেয়েটা কি মেয়েটা কি আমার একার? মেয়েটা আমার একার, আমি ভাববো সব।
তা একা না যখন তাহলে দুজনে মিলে কর, তাহলে দুজনে মিলে কর, দুজনের যখন তাহলে দুজনে মিলে কর, তুই পরিষ্কারটা কর,
তো আমি আনছি, দুজনে মিলে করবো মানে? তো তা তোমার তুমি উঠে পড়ো,
পরিষ্কার করিস।
ঠিক আছে, তুমি উঠে পড়ো, ঠিক আছে, তোমার অত করা লাগবে না, তুমি উঠে পড়ো।
বা এটা আবার একটা মাছ, আচ্ছা ঠিক আছে নে মাছ খা। ও ভোলা মাছ, আচ্ছা ঝাল খাবি তাই তো, ঝাল ঠিক আছে। ও এটাও মাছ, ও আচ্ছা আচ্ছা এই পিন্ডি নিয়ে এসেছিস, বাহ হেবি সুন্দর। আমি এই তো আমি এখন যাবো ধুতে বসবো, কাটতে দেবো, করে দেবো। এটা কি দিয়ে খাবি বল, কি দিয়ে খাবি এটা বল, বল অর্ডার দে, অর্ডার দে, অর্ডার দে, তাড়াতাড়ি দে। ও আচ্ছা আবার শাটিং মাছ, বাহ ওর বাবা সাতশো খা কর। এখন করবো আমি, রান্না করবো বসে বসে এখন।
আমার কষ্ট বুঝছে, কত কষ্ট আমার বোঝে ঠাকুর, এত কষ্ট বুঝে আমার কষ্ট বাড়িয়ে দিচ্ছে। সেই দশটার সময় বাজারে গেছে, এখন কটা বাজে, এখন কটার সময় এখানে রঙ্গ মারিয়ে এতগুলো নিয়ে এসে, তোর একবারও নিজস্ব বুদ্ধি তোর হলো না। তুই আমাকে কি চাস আমার থেকে? তুই কি চাস? তুই আমার থেকে কি চাস আমাকে বলবি? আমার থেকে কি চাস তুই?
কি আমি কি বলছি তোমার? আমি কিছু বলছি?
তুই কি আমাকে মেরে ফেলতে চাস?
হ্যাঁ কেন
তুই কি চাইছিস তাহলে? এখন কটা বাজে?
কি তুমি এটা এটাই নিয়েছো,
তুই এখন একটা বাজে, একটার সময় তুই নিয়ে এসেছিস এখন এতগুলো মাছ, আমি এখন এতগুলো মাছ রান্না করতে বসবো?
তুমি এটা কি তুমি রান্না করবে না?
আমার এখনো বিছনা গুছানোর আমি টাইম পাইনি।
আমি তাহলে আমি কথা কই, আমি আমি আমার কথাটা শুনবা। আর তুমি তাহলে একটা কাজ করো, আমি সব হাতে নাতে তোমার করে দেবো, ঠিক আছে? দুজনে মিলে যেমন কাজ করতে হয়, দুজনে মিলে কাজ করতে হয় তো, তুমি দুজনে মিলে কাজ করতে হয় তো, আমার কথা কিন্তু উত্তর দেবে।
কটার সময় ভাত খাবো রে? একটা মাছ আনলেই তো একটা ঝোল হয়ে যায়।
দুজনে মিলে কাজ করতে হয়, আমার সাথে কালকে তো তুমিও কাজে যাবা।
তোর কাজ কেন করবো আমি? আমি নিজে আমার নিজের কাজে বেরিয়ে যাবো।
হ্যাঁ তা তোমার কাজটা আমি কার জন্য করবো?
তোর টাকা টাকা এনে দেওয়ার কথা তো আমি তোকে টাকাই এনে দেবো, কিভাবে এনে দেবো তোর জানার দরকার নেই।
হ্যাঁ তো তুমি কি করবা?
তুই যেভাবে টাকা এনে দিস আমিও সেই ঠিক সেইভাবে আমি টাকা এনে দেবো।
চলো একটা দিন আনা দাও, একটা দিন আনা দাও।
চ্যালেঞ্জ আমার সাথে, চ্যালেঞ্জ আমার সাথে করবি না, বুঝছিস? আমি যদি বেরোই না,
আমার কিন্তু রাগ দেখাবে না, খবর আছে কিন্তু কই দিচ্ছি। আমার গায়ে হাত দেবো তো তোমার কোনো খবর আছে কিন্তু বললাম।
সবকিছুর একটা লিমিট আছে। তুই এখন একটা বাজে, একটা একটা বাজে, তুই কি কন্ডিশন করে আনলি তুই?
হ্যাঁ একটা সব জিনিসপত্রগুলো ওইভাবে কিন্তু সব ভাঙে চলে দিচ্ছ।
এই সংসার আমি চাই কি বলতো, ভেঙেই যাক, এইভাবেই ভেঙে যাক। আমি যতই ভালো করে রাখা না কেন, তুই রাখতে দিবি না আমার শান্তিতে। কোন বউটা বলতো এত জ্বালা সহ্য করবে? অন্য কোনো মেয়ে হলে তোকে কবে মুখে তো লাত মেরে দিয়ে চলে যেত। শুধু আমি বলে এখনো পর্যন্ত এখানে ঠিক আছি, তুই শুধু ভাবি ও তো মা নেই বাবা নেই, কোথায় যাবে কোথায় যাবে, শুধু তোকে একমাত্র ভালোবাসি বলে তোকে আমি ছেড়ে যেতে পারছি না।
তুমি করছো, আমি তোমার আমি তোমারও একবারও বলি নাই তুমি আমার এত প্রকারের রান্না করে দাও। আমি নিয়ে আইছি, তুমি ফ্রিজের মধ্যে সব ধুয়ে পাগলে পরিষ্কার করে করে রাখবা, তার জন্যই আমি আনছি। আমার কথা হ্যাঁ
এগুলো ধুতে ভাজতে সময় লাগে না, এখন এগুলোকে যে তুলে রাখবো বলছিস, তাহলে আমার এগুলো ভাজতে সময় লাগবে না। এই পিন্ডলি পিন্ডলি মাছ আমি এখন এগুলো ধুতে বসবো। এখন আমি
এগুন পাওয়া যায় না, এই মাছ কখনো পাওয়া যায় না, ওই জন্যই আমি আনছি।
কোন দিন তুই সকালবেলা যে বাজারে যাস তুই পাবি না, রোজই এগুলো ওঠে, রোজই ওঠে।
ঠিক আছে।
দশটার দিকে ফুর্তি মারিয়ে কাজে না যায়, ফুর্তি মারিয়ে এখানে নাটক মারাইতেছে এসে। একটা সময় একটা কেউ বাজার আনার কথা, কোন বাড়ির দেখতো যে একটা সময় বাজার নিয়ে আসে? বাজার শিখাচ্ছিস আমাকে, সংসার শিখাচ্ছিস?
কোন বাড়ি কও তো একটার সময় চা দেয়?
আমি তোকে একটা সময় চা দিয়েছি, তোকে আমি একটা সময় চা দিয়েছি, জুতো পেটা করবে এক্ষুনি বলে দিলাম, রক্ত যদি গরম করেছিস আমার।
আমার সাথে তর্ক করবা না কিন্তু। আমার সাথে তুমি তুমি আমার কি ভয় দেখাচ্ছ নাকি?
যত ভাবি আমি কিছু করবো না, রাস্তায় বেরোবি না, আর তোর মান সম্মান না থাকতে পারে আমার। তুই বল, বল, তুই বল,
আরে আরে তুমি গায়ে হাত দেবো না কিন্তু, করে দিলাম।
গায়ে হাত দেবো না মানে?
গায়ে হাত দেবো না, গায়ে আমিও কিন্তু একেবারে
তাহলে মিথ্যা কথা কেন বলছিস? তাহলে মিথ্যা কথা কেন বলছিস বল? মিথ্যা কথা কেন বলছিস?
গায়ে হাত দেবো না কিন্তু, আমি একেবারে দিয়ে দেবো কিন্তু, করে দিচ্ছি, ফাটাই দিয়ে দেবো একেবারে, খবর আছে কিন্তু, করে দিলাম।
মিথ্যা কথা কিসের জন্য বলছিস তুই? তোকে একটা সময় আমি দিয়েছি চা।
তোমার অনেকদিন আমি কিচ্ছু করছি না বলে
কি করবি তুই? কি করবি তুই? এখনো বিছানাটা পর্যন্ত ওঠেনি।
আমার এক ডাক খোঁজ নেবা না, কিচ্ছু দেবা না, তোমার বাড়িতে থাকার না নেবা না।
তুই এগুলো কি কথা নিয়ে এসছিস? আল্লাহ, খোঁজ নেবো না, এই বালগুলোকে নিয়ে এসছো তুমি।
দাও ফেলাই দাও, জম্মের খাওয়ানো একবার দিয়ে দেবো, একবার দাও গে ফেলাই।